আগুনে পুড়ছে, কি আগুনে পুড়ছে আমরা একটু দেখে নেই। বিশ্ব এবার তাকিয়ে দেখো ইসরায়েলের কি অবস্থা। আল্লাহর আগুন ঠেকাতে হরেক রকমের ব্যবস্থা। ইসরায়েল আজ আগুনে পুড়ছে, ফিলিস্তিনের দীর্ঘশ্বাসে। ছাড় দেয়, ছেড়ে দেয় না আল্লাহ। ইহুদি বুঝলো অবশেষে। দাবানলের আগুনে ধ্বংস হচ্ছে নেতানিয়াহুর মাথায় হাত। আগুন নামের সৈনিক দিয়ে আল্লাহ করছে আঘাত। মুসলিম হয়ে মজলুম আজ আল্লাহর দুনিয়াতে। ইসরায়েলের ক্ষমতা এবার ধুলাশ্বাস আগুনেতে। মহান আল্লাহ ন্যায় বিচারক, বিচার করেন সঠিক। এবার হয়তো ইসরায়েল বুঝতে পেরেছে ঠিক। সম্মানিত গাইস, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখলেন সকলকে হৃদয়ের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, মহান রব্বুল আলামিনের ন্যায় বিচার আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন না। আমরা শুনে এসেছি আজ ইসরায়েল এর রাজধানী গাজা সহ দেশের বিভিন্ন প্রান্তে দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে। কে দিয়েছেন এই আগুন? কে দিলেন এই আগুন? অবশ্যই একটু কমেন্ট জানিয়ে দিবেন। মহান রব্বুল আলামিন, এই আগুনে ধ্বংস হচ্ছে তারা, আল্লাহ ধ্বংস করছে তাদের। এবার দোষ কাকে দিবে? দোষ দেওয়ার মতো কোনো অবস্থা কিন্তু তার নেই। সুতরাং সতর্ক হই, সতর্ক হই, নির্যাতিত থেকে বিরত থাকি, অপরকে মজলুম করা থেকে বিরত থাকি। মহান রব্বুল আলামিনের ন্যায় বিচার শুরু হলে রক্ষা নেই, রক্ষা নেই, রক্ষা নেই। আল্লাহ তাবারক তাআলা সকলকে সহি বুঝ দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।